দশ ডিসেম্বর দু হাজার তিরিশ দিনটি ছিল রোববার। একটি সুখবর ছড়িয়ে পড়ে বাংলাদেশে। সিলেটের হরিপুর গ্যাস ক্ষেত্রের দশ নম্বর কূপ খননের প্রথম স্তরে তেল পাওয়া গিয়েছে। বাংলাদেশে তেলের খনি ও জ্বালানি সম্পদের আবিষ্কার দীর্ঘদিনের স্বপ্ন। ওই দিন সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট এলাকায় অবস্থিত সিলেট দশ নম্বর কূপে তেলের সন্ধান পাওয়া যায়। এটি সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের অধীনে খনন করা হয় এবং চীনা প্রতিষ্ঠান সিনোপ্যাক এই কাজটি সম্পন্ন করে। কূপের গভীরতা ছিল দু হাজার পাঁচশো ছিয়াত্তর মিটার। প্রাথমিক পরীক্ষায় দেখা যায় এক হাজার তিনশো সাতানব্বই থেকে এক হাজার চারশো পঁয়তাল্লিশ মিটার গভীরতায় ঘন তেল মজুত রয়েছে এবং ঘণ্টায় পঁয়ত্রিশ ব্যারেল তেল উত্তোলন সম্ভব। প্রথম দিনেই সত্তর ব্যারেল তেল উত্তোলন করা সম্ভব হয়েছে। বুয়েট ও ইস্টার্ন রিফাইনারি কর্তৃক করা গুণগত মান পরীক্ষায় তেলের মান উৎকৃষ্ট হিসেবে চিহ্নিত হয়েছে। এই আবিষ্কার দেশের জ্বালানি নিরাপত্তার জন্য নতুন দিগন্ত উন্মোচন করে। বর্তমানে বাংলাদেশে জ্বালানি চাহিদার প্রায় নব্বই শতাংশই আমদানিকৃত তেলের ওপর নির্ভরশীল। বিদেশি তেলের ওপর এই নির্ভরতা কমানো এবং দেশীয় উৎস থেকে জ্বালানি সংগ্রহ করার সম্ভাবনা সিলেটের খনি থেকে শুরু হতে যাচ্ছে। তেলের স্থানীয় উৎপাদন বৈদেশিক মুদ্রার সাশ্রয়, অর্থনীতিতে স্থিতিশীলতা এবং জ্বালানি খাতে দীর্ঘমেয়াদী সুবিধা আনতে পারে। তামাবিলে আবিষ্কৃত তেলের কূপ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ বিধানের অধীনে চীনের কোম্পানি সিনোপ্যাককে দিয়ে করানোর পরিকল্পনা ছিল। পট পরিবর্তনের পর বিশেষ আইনে নেওয়া প্রকল্প বাতিল হয়ে যায়। পরে অন্তর্বর্তী সরকার কূপ খননের কাজ উন্মুক্ত দরপত্রে করার সিদ্ধান্ত নেয়। সিলেট দশ নম্বর কূপ খননে দু হাজার একুশ সালের অক্টোবরে দুশো দুই কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়। খনন ঠিকাদার হিসেবে চীনা কোম্পানি সিনোপ্যাকের সঙ্গে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে টার্নকি চুক্তি স্বাক্ষর করে কর্তৃপক্ষ। এ কূপে চারটি স্তরে গ্যাস ও একটি স্তরে তেল পাওয়া গেছে। দু হাজার পাঁচশো চল্লিশ থেকে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি মিটার গভীরতায় ডিএসটি চলাকালীন দৈনিক বাইশ থেকে পঁচিশ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস প্রবাহের বিপরীতে ওয়েলহেড প্রেশার তিন হাজার দুশো পঞ্চাশ পিএসআইজি। এ স্তর থেকে দৈনিক বিশ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস উৎপাদন করা সম্ভব হবে। এছাড়া এক হাজার তিনশো সাতানব্বই থেকে এক হাজার চারশো পঁয়তাল্লিশ মিটার গভীরতায় টেস্ট করে ক্রুড অয়েল পাওয়া যায়, যার এপিআই গ্রাভিটি উনত্রিশ দশমিক সাত ডিগ্রি। স্বয়ংক্রিয় প্রেসারে প্রতি ঘণ্টায় পঁয়ত্রিশ ব্যারেল হারে তেল প্রবাহিত হয়। তেলের উপস্থিতি শুধু অর্থনৈতিক দিক দিয়ে নয়, শিল্প ও প্রযুক্তিগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। স্থানীয় তেল উত্তোলন শিল্পকে গতি দেবে এবং বিদ্যুৎ উৎপাদন, পরিবহন খাত, পেট্রোকেমিক্যাল শিল্পে ব্যবহারযোগ্য হবে। দেশের অর্থনীতিতে নতুন বিনিয়োগ, কর্মসংস্থান এবং স্থানীয় শিল্পের উন্নয়ন সম্ভব হবে। বিশেষ করে তেলের উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের জন্য আধুনিক প্রযুক্তি, সঠিক ব্যবস্থাপনা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হলে দেশের জ্বালানি শিল্প আরও শক্তিশালী হবে। তবে সম্ভাবনার সঙ্গে রয়েছে কিছু চ্যালেঞ্জ। প্রথমত, তেল উত্তোলন খরচ এবং প্রযুক্তি ব্যবহারের অর্থনৈতিক চাপ রয়েছে। গভীর কূপ খনন ও তেলের উত্তোলন অত্যন্ত ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। উন্নত প্রযুক্তি এবং দক্ষ প্রকৌশলী ছাড়া উত্তোলন কার্যক্রম সীমিত হতে পারে। দ্বিতীয়ত, পরিবেশগত ঝুঁকি রয়েছে। তেলের খনি এলাকার পানি, মাটি ও পরিবেশ দূষণের সম্ভাবনা রয়েছে। খনি এলাকার অবকাঠামো, স্থানীয় বাস্তুতন্ত্র এবং জনসংখ্যার জীবনযাত্রা প্রভাবিত হতে পারে। তেল উত্তোলনের সময় যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না নিলে দুর্ঘটনা এবং পরিবেশগত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া সামাজিক এবং রাজনৈতিক প্রভাবও বিবেচনায় রাখতে হবে। তেলের খনি এলাকায় স্থানীয় জনসংখ্যার সহাবস্থান নিশ্চিত করতে হবে। স্থানীয় জনগণকে তথ্য দিয়ে প্রক্রিয়া বোঝানো, শ্রমিকদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র তৈরি করা এবং পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার জন্য নীতি প্রণয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো শক্ত না হলে প্রকল্পে বিলম্ব, অনিয়ম এবং দুর্নীতি দেখা দিতে পারে, যা খনি পরিচালনা ও তেল উত্তোলনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল অবকাঠামো ও নিরাপত্তা। তেল উত্তোলন এবং সঞ্চয় ব্যবস্থাপনা শক্তিশালী করতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কূপ থেকে তেল উত্তোলন, পরিবহন ও প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা এবং প্রযুক্তি ব্যবহার জরুরি। এছাড়া স্থানীয় কর্মসংস্থান বৃদ্ধি এবং তেলের খনি অঞ্চলে অবকাঠামো উন্নয়নও দেশের অর্থনীতিতে সহায়ক হবে। বর্তমানে সিলেট দশ নম্বর কূপ থেকে প্রায় চোদ্দ দশমিক আট মিলিয়ন ব্যারেল তেল উত্তোলনযোগ্য হিসেবে ধারণা করা হচ্ছে। তবে মজুদ নিশ্চিত করতে আরও পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন। বাণিজ্যিকভাবে তেল উত্তোলন শুরু হলে দেশের জ্বালানি খরচ হ্রাস পাবে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং স্থানীয় শিল্পে সাশ্রয়ী জ্বালানির প্রবাহ বাড়বে। এটি শুধু দেশের অর্থনীতিকেই নয়, শিল্প, পরিবহন ও বিদ্যুতের খাতকেও প্রভাবিত করবে। সিলেটের তেলের খনি বাংলাদেশের স্থানীয় জ্বালানি উৎপাদনের একটি নতুন অধ্যায় সূচিত করেছে। এটি দেশের জ্বালানি নিরাপত্তা বাড়াবে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে এবং অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। দেশের তেলের উপস্থিতি দেশে শিল্প বিনিয়োগ বাড়াবে, স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বিদ্যুৎ উৎপাদনে স্থায়ী সুবিধা দেবে। একই সঙ্গে পরিবেশগত এবং সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলা করা প্রয়োজন। জলবায়ু পরিবর্তন, স্থানীয় বাস্তুতন্ত্র এবং জনসংখ্যার জীবনযাত্রা সুরক্ষায় পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিক নীতি, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করলে সিলেটের তেল উত্তোলন প্রকল্প দেশের জ্বালানি শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে। এই আবিষ্কার শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, দেশের ভূরাজনৈতিক অবস্থানেও গুরুত্বপূর্ণ। তেলের খনি স্থিতিশীল উৎপাদন নিশ্চিত করলে বাংলাদেশের জ্বালানি বাজারে স্থানীয় ও আঞ্চলিক প্রভাব বৃদ্ধি পাবে। এছাড়া দেশের শক্তি নিরাপত্তা এবং শিল্প খাতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা সম্ভব হবে। বাংলাদেশকে প্রাকৃতিক গ্যাসের আধার বলা হয়, সে তুলনায় তেলের খনি নেই বললেই চলে। সিলেটের হরিপুর দুটো চাহিদাই মিটিয়েছে বাংলাদেশের। সেখানে উনিশশো পঞ্চান্ন সালে প্রথম গ্যাসের খনি পাওয়া যায়। ঠিক একত্রিশ বছর পর সেই গ্যাস ক্ষেত্রেই সিলেট সাত কূপ খননের সময় মেলে তেলের সন্ধান। তার পরের বছর উনিশশো সাতাশি সাল থেকেই উৎপাদন শুরু হয়। তখনকার তেল স্তরটি প্রায় চার কিলোমিটার বিস্তৃত ছিল। মাটির দু হাজার বিশ থেকে দু হাজার তেত্রিশ মিটার গভীরে বেলে পাথরের শিলা স্তরে। এই স্তরে মাটির পাঁচটি ভাগ রয়েছে। এরা বোকাবিল সংঘ নামে পরিচিত। স্যান্ড স্তর এ, বি, সি, ডি এবং ই। পাঁচ নম্বর ই স্যান্ড স্তরেই তেল ছিল।
সিলেটের এই তেল ক্ষেত্রে তেল গাঢ় বাদামি বর্ণের, যা প্যারাফিনিক বা আসক্তিহীন মোমযুক্ত তেল। এই তেলের ঘনত্ব মধ্যম মাত্রার এবং এপিআই গ্রাভিটির মান আটাশ দশমিক কুড়ি degree. The American Petroleum Institute gravity পেট্রোলিয়ামের মান নির্দেশক। পানির তুলনায় পেট্রোলিয়াম কতটুকু ভারী বা হালকা তা নির্দেশ করে এটি। শুরুতে ধারণা করা হয়েছিল এই স্তর থেকে ষাট মিলিয়ন ব্যারেল তেল পাওয়া যাবে, কিন্তু এই স্তরে তেলের পরিমাণ এতই কম ছিল যে উনিশশো সাতাশি থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত সাত বছরে প্রায় শূন্য দশমিক ছাপ্পান্ন মিলিয়ন ব্যারেল তেল উত্তোলন সম্ভব হয়। তারপর বন্ধ করে দেওয়া হয় তেল উত্তোলন। সিলেটের তেলের খনি বাংলাদেশের জন্য এক নতুন সম্ভাবনার সোপান। এটি দেশের জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি, শিল্প এবং কর্মসংস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে সফলতার জন্য প্রযুক্তি ব্যবহার, পরিবেশ সুরক্ষা, নিরাপত্তা ব্যবস্থা এবং স্থানীয় জনসাধারণের কল্যাণ নিশ্চিত করাই হবে মূল চাবিকাঠি। উৎপাদন, শিল্পখাত, পরিবহন ও গৃহস্থালির তেলের ব্যবহার সবচেয়ে বেশি। দেশের তেলের চাহিদার প্রায় পঁচানব্বই শতাংশই আমদানি নির্ভর, যা অর্থনীতির ওপর বড় ধরনের চাপ সৃষ্টি করছে। বিদেশ থেকে তেল আমদানি করতে গেলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, যা দেশের বাণিজ্য ঘাটতিকে আরও বাড়ায়। এই পরিস্থিতিতে দেশের অভ্যন্তরীণ তেলের উৎস খুঁজে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিলেট অঞ্চলে তেলের সম্ভাবনা নিয়ে বহু সমীক্ষা হয়েছে। ভূতাত্ত্বিক জরিপ এবং বিভিন্ন সরকারি সংস্থার প্রতিবেদন অনুযায়ী সিলেটের মাটির নিচে তেলের মজুত রয়েছে, কিন্তু সীমিত পরিমাণে। অনুমান করা হয়েছে, যদি খনি সম্পূর্ণভাবে চালু হয় এবং সর্বোচ্চ উৎপাদন করা সম্ভব হয়, তাতেও দেশের মোট তেলের চাহিদার মাত্র দশ থেকে পনেরো শতাংশ মেটানো সম্ভব হবে। অর্থাৎ সিলেটের তেল দেশের মোট চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত নয়। তবু এটি আংশিকভাবে অভ্যন্তরীণ তেলের সাপ্লাই বাড়াতে এবং আমদানি নির্ভরতাকে কিছুটা হ্রাস করতে সক্ষম হবে। খনি পরিচালনার ক্ষেত্রে বড় ধরনের বিনিয়োগ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। তেলের উত্তোলনের পর তা সরাসরি ব্যবহারযোগ্য নয়, বরং সেটিকে পরিশোধনাগারে নিয়ে গিয়ে প্রক্রিয়াজাত করতে হয়। বাংলাদেশের সিলেট অঞ্চলে বড় কোনো তেল পরিশোধনাগার নেই, তাই উত্তোলিত তেলকে দেশের প্রধান পরিশোধনাগারে পৌঁছে দেওয়া একটি বড় চ্যালেঞ্জ। এছাড়াও ধারাবাহিক উৎপাদন নিশ্চিত করতে দক্ষ মানব সম্পদ, আধুনিক যন্ত্রপাতি এবং পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ ব্যবস্থা থাকা আবশ্যক। অর্থনৈতিক দিক থেকে সিলেটের তেল উৎপাদন কিছু ইতিবাচক প্রভাব ফেলতে পারে। স্থানীয়ভাবে উৎপাদন বাড়লে কর্মসংস্থান তৈরি হবে এবং স্থানীয় ব্যবসা ও অর্থনৈতিক উদ্দীপনা দেবে। তেলের স্থানীয় উৎপাদন কৃষি ও শিল্প খাতেও সহায়ক হতে পারে, বিশেষ করে যেখানে জ্বালানি খরচ একটি বড় ব্যয়। এছাড়া দেশের তেলের কিছু অংশ স্থানীয়ভাবে সরবরাহ করা হলে আমদানি নির্ভরতাও কমবে এবং বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। তবে সমস্যাও রয়েছে। খনিজ সম্পদ সীমিত হওয়ায় ধারাবাহিক ও দীর্ঘমেয়াদী উৎপাদন নিশ্চিত করা কঠিন। পরিবেশগত ঝুঁকিও বিবেচনা করতে হবে, কারণ তেল উত্তোলন ও পরিবহন প্রক্রিয়ার কারণে প্রাকৃতিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়াও খনি পরিচালনার জন্য প্রযুক্তি ও প্রশিক্ষণ জনবল নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার।